ভারতে ‘আই লাভ মুহাম্মদ’ বললেই গ্রেপ্তার, বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে মুসলিমদের বাড়ি। ভারতীয় সংবিধান যেখানে ধর্মীয় স্বাধীনতার নিশ্চয়তা দেয়, সেখানে একটি সাধারণ বাক্যই হয়ে উঠেছে গুরুতর অপরাধ। অবাক হলেও সত্যি, মোদির ভারতে এখন ‘আই লাভ মুহাম্মদ’ লেখা পোস্টার, টি শার্ট বা সামাজিক মাধ্যমে পোস্ট দিলেই চলছে ধরপাকড়। গ্রেপ্তার হচ্ছেন হাজার হাজার মুসলিম যুবক, গুঁড়িয়ে দেওয়া হচ্ছে তাদের বাড়িঘর। কেন ঘটছে এমন ঘটনা? শুরুটা হয়েছিল উত্তরপ্রদেশের কানপুরে ঈদে মিলাদুন্নবীর এক বোর্ডের মাধ্যমে। স্থানীয় হিন্দুদের অভিযোগের ভিত্তিতে শুরু হওয়া এই দমননীতি এখন ছড়িয়ে পড়েছে দেশজুড়ে। ২,৫০০ জনেরও বেশি মুসলিমের বিরুদ্ধে মামলা হয়েছে, গ্রেপ্তার ৪০ জনেরও বেশি। ভারত সরকারের দাবি, এই অভিব্যক্তি জনশৃঙ্খলার জন্য হুমকিস্বরূপ। কিন্তু নাগরিক অধিকার সংস্থাগুলো বলছে, ‘আই লাভ মুহাম্মদ’ বলা কোনো অপরাধ নয়, কারণ এমন কোনো আইনই নেই। আসলে সমালোচকদের মতে, ২০১৪ সালে মোদী সরকার আসার পর থেকে মুসলিমদের ওপর ক্রমবর্ধমান প্রান্তিকীকরণ ও আইনি হয়রানির এটি একটি নতুন উদাহরণ। বিশ্লেষকরা বলছেন, এই দমননীতি ধর্মীয় নয়, বরং মূলত রাজনৈতিক। হিন্দু দেবতাদের অস্ত্র হাতে থাকা ছবি যদি কোনো অপরাধ না হয়, তবে মুসলমানদের এই শান্তিপূর্ণ অভিব্যক্তি কেন উচ্ছৃঙ্খলতা? এই ঘটনা ভারতে মুসলিম তরুণদের আরও বিচ্ছিন্ন করে তুলছে এবং তাদের ভবিষ্যৎ নিয়ে তৈরি করছে গভীর শঙ্কা।